নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন political news Bangla. Political news বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সেই চাঞ্চল্যকর তথ্য যা সরাসরি প্রশ্ন তোলে তৃণমূল কংগ্রেস সরকারের প্রতি। একুশে জুলাই নামে বছরের পর বছর ধরে ধর্মতলা ও কলকাতা রাজপথ বন্ধ করে রাখার রাজনীতি কি আর চলবে না? এবার মুখ খুললেন খোদ কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তিনি প্রশ্ন করেন, বাংলার রাস্তা বন্ধ করে কর্মসূচি আর কতদিন সহ্য করতে হবে? এটা এই একটা প্রশ্ন যেন নাড়িয়ে দিয়েছে গোটা বাংলার বিবেককে। কলকাতা হাইকোর্ট এবার আর চুপ করে থাকেননি। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট করে বলেছেন, আমি কিছু শর্ত দেব, সে মুহূর্তে সভায় স্থান বদলাবো না। তবে আগামী বছর থেকে শহীদ মিনার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বা অন্য কোথাও সভা করা যায় কি না সেটা ভাবতে হবে রাজ্য সরকারকে। এই পর্যবেক্ষণ শুধু একটা নির্দেশ নয়, এটা বাংলার জনজীবনের প্রতি হাইকোর্টের দায়বদ্ধতার প্রতিফলন। কারণ ধর্মতলার ওপর দখলদারি তৃণমূলের বন্ধুরা, ভাবুন তো, একুশে জুলাই মানেই একটা রাজনৈতিক দলের জন্য গোটা ধর্মতলা, গোটা শহরকে অবরোধ করে রাখা। বছরের পর বছর ধরে একটা দলের সভা নামে সাধারণ মানুষের চলাফেরা, অফিস যাওয়া, অ্যাম্বুলেন্স চলাচল সব কিছুই ব্যাহত। এটা কি গণতন্ত্র? হাইকোর্ট তাই স্পষ্ট প্রশ্ন তোলে, এটা একটা দলকেই কেন অনুমতি দেওয়া হবে ওই জায়গার কর্মসূচির জন্য, যেখানে শহরে প্রতিটি মানুষ রাস্তায় চলাফেরার অধিকার রাখে, সেখানে রাজনৈতিক দলের আবেগের নামে শহর বন্ধ করে রাখা চলতে পারে না। তবে আদালতে তৃণমূলের আইনজীবী অবশ্য বলেন, ওই জায়গাটার সঙ্গে আবেগ জড়িয়ে আছে, মানে জনগণ কষ্ট করে ট্রাফিক জ্যামে রোগীর মৃত্যু, অ্যাম্বুলেন্স আটকে থাকা সব কিছুকে ছাপিয়ে রাজনৈতিক আবেগটাই বেশি। বিচারপতির জবাব ছিল আরও তীব্র, সব রাজনৈতিক দলের বিভিন্ন জায়গায় নিয়ে আবেগ থাকতে পারে, কিন্তু রাস্তা বন্ধ করে কর্মসূচি চলতে পারে না, এটা কোনো দিন চলবে না। আদালতের প্রশ্ন, তৃণমূল শাসনে প্রশাসন যেন দলদাসে পরিণত হয়েছে। আদালত প্রশ্ন তোলে, ওই দিন কলকাতায় কোনো ট্রাফিক সমস্যা হবে না, সেটা কি কলকাতা পুলিশ কমিশনার মুচলেখা দিয়েই বলতে পারবেন? এই বক্তব্য কেবল প্রশ্ন নয়, এটা কটাক্ষ ছিল। কারণ প্রশাসনের কাজ হলো নাগরিকদের অধিকার রক্ষা করা, কোনো রাজনৈতিক দলের চামচাগিরি নয়। কিন্তু বাস্তবে কি আমরা সেটা দেখতে পাই? আদালতের নির্দেশ ও ভবিষ্যতে বার্তা। বিচারপতি ঘোষ জানিয়ে দিয়েছেন, চলতি বছরের কর্মসূচি আর আটকালেও কিছু শর্ত তিনি দেবেন। আগামী বছর থেকে যেন বিকল্প জায়গা চিন্তা করা হয়। আর এটা তার স্পষ্ট নির্দেশ ছিল। এছাড়া একুশে জুলাইয়ের জন্য ট্রাফিক নিয়ন্ত্রণ সংক্রান্ত পুলিশ বিজ্ঞপ্তি আদালতে জমা দিতে হবে। অর্থাৎ কলকাতা হাইকোর্ট এবার আর মুখ বুজে সহ্য করবে না। জনজীবনের অসুবিধাকে উপেক্ষা করে রাজনৈতিক খেয়ালেপনার বিরুদ্ধে এবার আইনের চোখে চোখ রেখে কথা বলছে। গণতন্ত্র নাকি তৃণমূলতন্ত্র? একটা প্রশ্ন আরও আমরা সবাইকে করতে চাই, এটা কি গণতন্ত্র নাকি একদলীয় শাসনের দৃষ্টান্ত, যেখানে রাস্তা, মাঠ, শহর, মানুষ সব কিছু একটা দলের আওতায় চলে যায়? তৃণমূলের নেতারা বারবার বলেন এটা শহীদদের প্রতি শ্রদ্ধা, কিন্তু বলুন তো বন্ধুরা, শহীদদের প্রতি শ্রদ্ধা কি এমন হয় যে তার নামে আজ জীবিত মানুষকে কষ্ট দিতে হয়? একুশে জুলাই নামে লক্ষ লক্ষ মানুষকে কষ্ট দিয়ে, তাদের অফিসে পৌঁছতে না দিয়ে, চিকিৎসা বঞ্চিত করে কি কোনো শ্রদ্ধা দেখানো হয়? ট্রাফিক জ্যামের মানে অসুবিধা নয়, এ ধরনের অপরাধ। একটা বাস্তব তথ্য বলি, কলকাতার মতো মেট্রোপলিটন শহরে যদি ট্রাফিকে দাঁড়িয়ে যায় ঘন্টার পর ঘন্টা, তবে সেটা শুধু অসুবিধা নয়, সেটা জীবনহানির ঝুঁকি তৈরি করে। একাধিক রোগী অ্যাম্বুলেন্স আটকে পড়েন, অফিসগামীদের চাকরি যায়, ছাত্রদের পরীক্ষা মিস হয়। এটা কি কোনো রাজনৈতিক দলের সভার চেয়ে কম গুরুত্বপূর্ণ? আদালতের তুলনায় জনগণের জয়। বন্ধুরা, এই যে কলকাতা হাইকোর্টের স্পষ্ট ভাষা বলল, রাস্তা বন্ধ করে সভা আর কতদিন সহ্য করব, এটা আমাদের কাছে একটা জয়। কারণ এবার জনগণের দুর্ভোগ দুর্ভাগ্যের কথা কেউ একজন বলছে, তাও আদালতের মঞ্চ থেকে। তৃণমূল সরকার যেভাবে নিজেদের স্বার্থে প্রশাসন, পুলিশ ও শহরের পরিকাঠামোকে ব্যবহার করে চলছে, তা গণতন্ত্রের পক্ষে বড় বিপদ। এখন সময় প্রতিবাদ করা, প্রশ্ন তোলা। বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করে যে নির্বাচিত সরকার মানে জনগণের সেবা করা, তাহলে আপনাদের এই অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে হবে। একুশে জুলাই হোক বা অন্য কোনো দলীয় অনুষ্ঠানে, আমাদের শহর, আমাদের রাস্তাকে বন্ধ করে রাখা চলবে না। এবার বাংলার মানুষকে প্রশ্ন করতে হবে, আর কতদিন সহ্য করব? এই ছিল আজকের বিশ্লেষণ। যদি আপনার বিশ্বাস করেন হাইকোর্টের এই মন্তব্য শুধু একটা পর্যবেক্ষণ নয়, এটা তৃণমূল সরকারের স্বেচ্ছাচারিতা বিরুদ্ধে দৃঢ় বার্তা, তাহলে এই ভিডিও শেয়ার করুন আপনারা প্রতিটি বন্ধুর সঙ্গে। কমেন্টে জানান আপনি কি মনে করেন, একুশে জুলাই নামে কলকাতা শহর বন্ধ করা কি এবার বন্ধ হওয়া উচিত? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পলিটিক্যাল নিউজ বাংলার, কারণ এখানে আমরা নিয়ে আসি প্রতিটি রাজনৈতিক ঘটনার পেছনে আসল সত্যটা কী।